আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কোন চারটি লক্ষণ আপনি আপনার আত্মীয়ের থাক কাছ থেকে দেখলে মনে করবেন যে আপনার আত্মীয় ভালো নয়। প্রত্যেকের জীবনে আত্মীয় স্বজন থাকে, প্রত্যেকটা ফ্যামিলিতে থাকে। তাদের মধ্যে কিছু আত্মীয়ের লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন যে আদৌ তারা আপনার উন্নতিতে বা আপনার হিতাকাঙ্ক্ষী কিনা। প্রথম লক্ষণ, ধরুন আপনি চাকরি পেয়েছেন ভালো, আপনার ভালো ব্যবসা হচ্ছে, আপনি সে কথাটা ফলাও করে আনন্দেতে আত্মীয়কে বলতে গেলেন যে দেখো আমার কি সুন্দর ব্যবসাটা হচ্ছে, খুব ভালো প্রফিট হয়েছে। আপনি তার বাড়ি মিষ্টি নিয়ে গেলেন। যদি দেখেন যে সে আপনার কথাটা খুব একটা মনোযোগ দিয়ে শুনল না, আচ্ছা ও ভালো ভালো, এই যে ভালো বলাটার মধ্যে তফাৎ, মন থেকে ভালো বললে হাত পা তুলে বা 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 খুব ভালো খুব ভালো খুব ভালো আমি খুব খুশি হয়েছি, এই কথাটা বলা আর ভালো এই কথাটা বলার মধ্যে তফাৎ আছে। অর্থাৎ সে আপনাকে ঈর্ষা করে, আপনার উন্নতিতে সে ঈর্ষান্বিত, সে চায় না যে আপনার উন্নতি হোক, আপনার ভালো হোক। তাই এই ধরনের আত্মীয় থেকে সবসময় দূরে থাকবেন। দু নম্বর পয়েন্ট, কোনো আত্মীয় যদি দেখেন যে আপনাকে উপযাচক হয়ে উপকার করতে আসছে বা আপনার খবর নিচ্ছে, আপনি মনে করবেন নিশ্চয়ই তার কোনো দুর্বিসন্ধি আছে, সে না হলে এতদিন ধরে আপনার কোনো খোঁজ নেয়নি, অথচ হঠাৎ করে আপনার খোঁজ নিচ্ছে কেন? তখন নিজে কিন্তু সতর্ক হয়ে যান এবং তার দুর্বিসন্ধি বোঝার আগেই নিজে তার থেকে তফাতে চলে যান। ধরুন কোনো আত্মীয়ের সঙ্গে আপনার সেরকম কোনো সম্পর্ক নেই বা কোনো একটা কারণবশত আপনাদের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, তো আপনার এখন অবস্থা ভালো হয়েছে, আপনি এখন উন্নতি করছেন, তাই আপনাকে দেখে অনেকে চোখ টাটাচ্ছে, তো তারা আপনার সঙ্গে কথা বলছে না। এই ধরনের লোক যখন দেখতে পাবেন আপনার চারপাশে বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে, দেখবেন এদের থেকে সবসময় নিজেকে একটু তফাতে রাখবেন, কারণ এরা এমন ধরনের লোক যারা কিন্তু অপরের খুশিতে খুশি হয় না, অপরে কিছু ভালো হলে এরা মোটেই আনন্দ বোধ করে না। এরা সবসময় চায় লোকের ক্ষতি হোক বা লোকের উন্নতি না হোক, তাদের উন্নতি হোক, লোকের কোনো উন্নতি না হোক। এই ধরনের লোককে কিন্তু জীবনে কোনোদিন ঠাঁই দেবেন না। আপনি জানবেন যে আপনি যে উন্নতি করেছেন আপনার নিজের যোগ্যতার জোরে, তাতে কেউ তাতে সায় দিল কি দিল না, তাতে আপনার কোনো কিছু যায় আসে না। তাই মনক্ষুণ্ণ হবেন না, এটাকে মেনে নিন যে জীবনে সবাইকে আপনি খুশি করতে পারবেন না। খুশি করার ক্ষেত্রে কিছু কিছু ক্যাটেগরি আছে, একটা সীমা আছে। সবাই সবাইকে খুশি করতে পারে না বা খুশি করা যায়ও না। তাই সন্তুষ্ট থাকুন যে ওপরওয়ালা সবাইকে তো খুশি করার জন্য পাঠায়নি, তাই যে যে খুশি হবে হবে, যে যে হবে না হবে না। আপনি আপনার কাজ করুন এবং নিজেকে সবসময় তফাতে রাখুন এবং বুঝিয়ে দিন যে তোমার একদিন সময় আসবে, তখন আমি তোমাকে বোঝাবো। জীবনে বিপদ আপদ সবার জীবনেই আসে। এই বিপদ আপদে প্রথম কিন্তু আত্মীয়ের নামটাই মনে পড়ে যে সে আমাকে সাহায্য করবে। দেখুন, টাকা পয়সা দিয়ে সবাই সাহায্য করতে চায় না, সবাই চায় যে তাকে কিছু উপদেশ দিক বা তাকে একটু হেল্প করুক, গায়ে গতরে খেটে তাকে একটু সাহায্য করুক। এইটা যখন আপনি পাবেন না আপনার আত্মীয়ের কাছ থেকে, আপনি পাবেন না, ধরে রাখুন এই যা যুগ পড়েছে, আপনি আত্মীয়ের কাছ থেকে কোনো সুযোগ সুবিধাই পাবেন না। উল্টে আপনি যদি পরোপকারী লোক হন, আপনি যদি একজন প্রকৃত সমাজসেবী হন, দেখবেন আপনাকে অপরে সাহায্য করছে। এই আত্মীয়ের কাছ থেকে যখন এই আঘাতটা পাবেন না, তখন নিজেকে খুব সমঝে নেবেন, অর্থাৎ নিজেকে খুব রিজার্ভ করে নেবেন এবং ভাববেন যে আপনি কাদের সঙ্গে সম্পর্ক পেতেছেন, কারা আপনার আত্মীয় যে আপনার সামান্য বিপদে সাহায্য করে না, আপনার বিপদে এগিয়ে আসে না, দুহাত বাড়িয়ে আপনাকে সাহায্য করে না, আপনার খবর নেয় না। এই ধরনের আত্মীয় থেকে আপনি দূরে থাকুন, দেখবেন জীবনে ভালো থাকবে। এবং নিজেকে সবসময় এমন জায়গায় নিয়ে যান যে আপনি জীবনে কোনো ভুল কাজ করেননি বা করবেন না। এই ধরনের আত্মীয় যদি জীবনে আপনার থাকেও, তাহলে আপনি তাদের কোনো পাত্তা দেবেন না। দেখবেন আপনি যখন একটা উন্নতি চরম শিখরে পৌঁছে যাবেন না, কিছু একটা জীবনে করবেন, দেখবেন এইসব আত্মীয়ের অহংকার ধুলো মিশে গেছে। আর সবাই জানে অহংকার পতনের মূল, অতিদর্পে হতা লঙ্কা। আমরা সবাই জানি সেই গল্পটা, রামায়ণের গল্প। তাই এইসব বিষয়ে কান দেবেন না, একদম কিছু গুরুত্ব দেবেন না। কে কী করলো, কে কী বললো, কে কী ভাবলো, এই নিয়ে আপনি চলবেন না। আপনি আপনার কাজ করে যান, দেখবেন এই সমস্ত আত্মীয় স্বজন আপনার থেকে দূরে চলে যাবে, বা যদি থাকেও আপনার কাছে পায়ে লুটিয়ে এসে পড়বে, যদি আপনার উন্নতি সেই পথে চালিত হয় তবে। তা নিজেকে সেই পথে তৈরি করুন এবং এইসব আত্মীয় থেকে দূরে থাকার চেষ্টা করুন। এরা কোনোদিন আপনার ভালো চায়নি, চাইবেও না। তাই এদের থেকে কিছু আশা করবেন না। বরঞ্চ যারা আপনাকে সাহায্য করতে ছুটে এলো পরের, মানে আপনার পাড়ার লোক বা আপনার প্রতিবেশী বা আপনার বাইরের লোক, তাদের আপনি শ্রদ্ধাভক্তি করুন, তাদের উপকারে ছুটে যান, নিজেও ছুটে যান, দেখবেন তারা আপনাকে দুহাত ভরে সাহায্য করবে, আপনাকে হেল্প করবে। তাই একটাই প্রশ্ন যে আত্মীয় স্বজনের কাছ থেকে এই চারটি লক্ষণ দেখে অবশ্যই নিজেকে একটু গুছিয়ে নিন বা নিজেকে একটু সামলে নিন, নিজেকে একটু তৈরি করে নিন যে কারা আপনার আপনজন, কারা আপনার পর, এই চারটে লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন।